রাধে রাধে বন্ধু। তো চলে এলাম বৃন্দাবন থেকে ঠিক 1.5-2 কিলোমিটারের রাস্তা অতিক্রম করে চলে এলাম এই জায়গায় belbone। তো এখানে স্বয়ং লক্ষী দেবী শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য তপস্যা করেছিলেন, এখনো পর্যন্ত তপস্যায় রয়েছে। তো সেই জায়গা আপনাদের দর্শন করাবো। এই যে মন্দির, আর এই জায়গায় যারা 84 কোষ করছো বা করেছো বা করতে আসছো, অবশ্যই বেলবনে আসুন। এখানে দর্শন করা খুবই দরকার ছিল। শ্রী মন মহাপ্রভু বৃন্দাবনে এসে এই জায়গা দর্শন করেছিলেন। এনার স্বরূপ পাশে মন্দির আছে, দর্শন করাবো। belbone অবশ্যই দর্শন করুন, খুবই সুন্দর জায়গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এইরকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছাতে পারবে। তো 84 কোষের মাধ্যমে সম্পূর্ণ বৃন্দাবন পরিক্রমা করে দেখাবো আপনাদের। সাথে থাকুন, পাশে থাকুন। রাধে রাধে।
তো বন্ধুরা রাধে রাধে, চলে এলাম belbone। বৃন্দাবন থেকে ঠিক 1.5 কিলোমিটার পূর্বে belbone অবস্থিত। আর এই গ্রামটির নাম ঝাঙ্গেরপুর, এখানেই belbone। কিন্তু আপনারা তো জানেন বর্তমানে কিন্তু এই belbone খুব আরেকটা নাম আছে, সেটি হচ্ছে শ্রীবন বলা হয়। তো এই সেই জায়গা যেখানে মা লক্ষ্মী দেবী শ্রীকৃষ্ণ আরাধনায় রত। এই মন্দির আপনাদের দর্শন করাবো, সবাই দেখো ময়ূর কত সুন্দর লাগছে দেখতে। বেলবনে এত ময়ূর, এত ময়ূর আপনারা না গেলে বুঝতে পারবেন না বন্ধুরা। বেলবনে খুব প্রচন্ড ময়ূর। belbone একটি 84 কোষের মধ্যে একটা স্থান। যারা 84 কোষ করেন বা আসেন তারা অবশ্যই বেলবনে আসবেন, খুব সুন্দর লাগবে জায়গাটি দেখতে। এই বেলবনে কিন্তু লক্ষ্মী দেবী এখনো পর্যন্ত শ্রীকৃষ্ণ আরাধনায় রত। দেখো ময়ূরের কত সুন্দর লাগছে ময়ূরটি দেখতে। তো আপনার সবাই দর্শন করুন। তীর্থস্থানটি খুব সুমধুর তীর্থস্থান। যারা চৌরাশি কোষ সত্যি যারা করছেন বা আসেন তারা অবশ্যই বেলবনে আসবেন, একবার দর্শন করুন বেলবনটি। খুব দেখার মতো জিনিস আছে বেলবনে। এখানে একদিন শ্রী মন মহাপ্রভু বৃন্দাবনে আগমন করিয়া এই বন দর্শন করিয়াছিলেন। তো সেই মন মহাপ্রভুর বৈঠক রচিত পাশে, মন্দিরের পাশে আছে, আপনারা দেখবেন। এই ব্রজের রস আপনারা যদি আস্বাদন করতে চান তাহলে কিন্তু শ্রীমতী রাধারানীর অনুগত স্বীকার করতে হয়। আর এই বিষয়টি লক্ষ্মী দেবী মেনে নিতে পারেননি। লক্ষ্মী দেবী নিজে বিচার করলেন যে আমি সমস্ত ধন সম্পদের অধিপতি, অতএব রাধারানী অনুগত না হইয়া এই বেলবনে আমি নিজে তপস্যার মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলারস আস্বাদন করি। শ্রীকৃষ্ণ নিত্য সখাগণ সঙ্গে নিয়ে এই বনে গোচরণ করতে আসে, অতএব অবশ্যই প্রভু একদিন আমাকে দর্শন করিবেন। কিন্তু লক্ষ্মী দেবী কেবল তপস্যাই করে যাচ্ছেন, শ্রীকৃষ্ণের ব্রজলীলা রস এখনো পর্যন্ত আস্বাদন করতে পারেন। একদিন শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে করে নিয়ে এই বনে এসেছিলেন এবং শ্রীকৃষ্ণকে বলিতে লাগিলেন সখাগণ, হে বন্ধু, আমাদের আজ বেলফল অবশ্যই খাওয়াতে হইবে। এই কথা বলে যমুনার তটে মনোহর এক কদম বৃক্ষের নিচে কৃষ্ণকে বসিয়ে সখাগণ বেলফলের চিন্তা করছে। এদিকে শ্রীকৃষ্ণ বংশ করিবার সঙ্গে সঙ্গে বহু পাকা পাকা ফল আসিয়া জমা হইত। সেই দেখে সখাগণ মহা আনন্দে সেই ফল ভোজন করতে লাগলেন এবং যে ফলটা বেশি ভালো বা মিষ্টি সেই ফল থেকে এক টুকরো ভেঙে শ্রীকৃষ্ণকে খাওয়াতে লাগলেন। তাই এই লীলার জন্য এই স্থানের নাম belbone বলে সবাই পরিচিত। তো আপনারা আসুন বন্ধুরা, এই belbone অবশ্যই দেখুন। ভক্তরা সবাই আসো, belbone দর্শন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।